এবং বিভিন্ন বক্তারা বিভিন্ন বক্তব্য প্রদান করেছেন কিভাবে গ্রাম আদালতকে শক্তিশালী করা যায়। আমি রাহিমুল করিম ভাইকে আশ্বস্ত করতে চাই যে সিরাজদিখান উপজেলার মধ্যে কোলা ইউনিয়ন অত্যন্ত শান্তিপ্রিয় একটি ইউনিয়ন। শিক্ষা দীক্ষা সংস্কৃতিতে এগিয়ে থাকা অঞ্চলগুলোর মধ্যে কোলা ইউনিয়ন অন্যতম। এখানে যেরকম উন্নয়নের পাশাপাশি আমাদের নীতি নৈতিকতা আমরা বিভিন্ন আচার অনুষ্ঠানে এবং বিভিন্ন সেমিনারে আমরা আমাদের বক্তারা এই বিষয়গুলো ফুটিয়ে তোলে। এখানকার খুব কম সংখ্যকই মানুষ আছে যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না। বেশিরভাগ মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তা আমাদের শুধু আমাদেরই বক্তব্যে না, কারণ আপনি যদি দেখেন সিরাজদিখান উপজেলা প্লাস মুন্সিগঞ্জ জেলার যে মামলা বা এইগুলা হয়, সেখানে কোলা ইউনিয়নের সংখ্যা অত্যন্ত কম এবং যাই যতটুকু হয়, যতটুকু মামলা বাইরে যায় বা উপজেলা, থানা এবং কোর্টে যায়, এগুলো আমাদের মধ্যে থাকা কিছু অদক্ষ রাজনীতিবিদ বলবো এবং যারা হিংসুটে এবং যারা সমাজকে অস্থিতিশীল করতে চায় তাদের কারণেই যায়। যদি আমাদের সুশীল সমাজ এবং এলাকার সচেতন নাগরিক এবং যারা সামাজিক দায়িত্ব কর্তব্য নিয়ে এগিয়ে আসে, সেই সমস্ত মানুষগুলোর কাছে তারা বুদ্ধি পরামর্শের জন্য যায়। যা যতটুকুই একটা সংসারে ভাই বোনের ঝগড়া হয়, স্বামী স্ত্রীর ঝগড়া হয়, সে দেখা গেছে এইরকম ভাই বোনের অনেক ঝগড়া দেখা গেছে, ওই রকম দুষ্কৃতিকারীদের শরণাপন্ন হলে তারা সেটাকে আমাদের ইউনিয়ন পরিষদে না পাঠিয়ে সরাসরি থানা বা কোর্টে পাঠিয়ে দেয়। এতে করে তাদের একটা ব্যক্তিগত বেনিফিট আমরা লক্ষ্য করেছি। সেখানে তারা একাধিকবার মুন্সিগঞ্জ যাতায়াত করলে তাদেরও ব্যক্তিগত যে মামলা মোকদ্দমা, সেখানে তারা একটা বেনিফিট পায়, যাওয়া আসার খরচ হয়ে যায়, খাওয়া দাওয়ার একটা খরচ হয়ে যায়, তাদের একটা আমিত্ব ভাব যেটা, সেটা বজায় থাকে, কর্তৃত্ব ভাবটা বজায় থাকে। এর জন্য তাদেরকে মিসগাইড করে তারা থানায় অথবা কোর্টে পাঠিয়ে দেয়। এখানে আমি বলতে পারি, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের মেম্বারদেরকে সাথে নিয়ে যে মামলাগুলা আমাদের এই ইউনিয়ন পরিষদে এসেছে, আমি অত্যন্ত দক্ষতার সাথে এবং সার্বিক আমার সুশীল সমাজকে সাথে নিয়ে, যারা ইউনিয়নের বিভিন্ন জায়গায় বিচার আচার করে থাকেন তাদেরকে সাথে নিয়ে আমি অত্যন্ত দক্ষতা এবং দৃষ্টান্তমূলক বিচারগুলো আমরা করেছি, যেখানে 20 বছর 30 বছর আগের বিচার আমি এই পরিষদে সম্পন্ন করেছি।
আজকে আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই। কোলা ইউনিয়নে নির্বাচিত হওয়ার পরে আগে থেকেই আমার একটা অঙ্গীকার ছিল, এটাকে আমি মডেল ইউনিয়ন হিসাবে উপস্থাপন করবো সিরাজদিখান। আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই যে এই আমি মডেল ইউনিয়ন করার ক্ষেত্রে আপনার একটা অগ্রণী ভূমিকা ছিল এবং আপনারা যারা আজকে উপস্থিত হয়েছে, আমি আপনাদের একটা আনন্দের খবর দিতে চাই, সিরাজদিখানের মধ্যে এই কোলা ইউনিয়ন অলরেডি মডেল ইউনিয়ন হয়ে গেছে। পাশাপাশি আমরাই এই সিরাজদিখানের মধ্যে ডিজিটাল সার্ভিস, যেটা সর্বক্ষেত্রে আমাদের সর্বক্ষেত্রে ডিজিটাল সার্ভিস হচ্ছে, যেখানে আমরা সমস্ত ডকুমেন্টস গুলো, প্রত্যয়নপত্র থেকে শুরু করে নাগরিক সনদ, এগুলা আমরা ডিজিটাল এবং ওই কি বলে এই ট্রেড লাইসেন্স, এগুলো আমরা ডিজিটাল ট্রেড লাইসেন্স দিয়ে থাকি, যেটা সিরাজদিখানের মধ্যে আমরাই প্রথম চালু করেছি। আপনি শুনে খুশি হবেন যে আমরা সর্বক্ষেত্রে আমার মেম্বাররা এবং এই এলাকার সুশীল সমাজ থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গরা আমার কোলা ইউনিয়ন পরিষদের সার্বিক কাজে আমাকে সহযোগিতা করে। আমাদের রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই। আমরা সম্মিলিতভাবে 5ই আগস্টের আগে যেরকম ছিলাম, এখনো 5ই আগস্টের পরও আমরা নিয়মিত অফিস করি এবং কোলা ইউনিয়নের দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আমাকে সহযোগিতা করেছে এবং আমি প্রতিনিয়ত প্রতিদিন আমি পূর্বের ন্যায় অফিস করতেছি। পাশাপাশি আমি আরেকটি বিষয় আপনাকে অভিযোগের সুরেই বলতে চাই, যেহেতু আপনি গ্রাম্য আদালতের একজন মডিরেটর, আপনি একটা বিষয় আমি আপনার কাছে এটা আমার ক্ষোভের বহিঃপ্রকাশ করব, যেটা হচ্ছে আমি আপনার কাছ মাধ্যমে জানতে চাই, আমাদের কোলা ইউনিয়নে যদি কোনো ধরনের অকারেন্স ঘটে, সেটা কি থানা বা থানায় নিয়ে কোনো, এর আগে আমি দেখেছি 5ই আগস্টের আগে অনেক ধরনের ঘটনা হয়েছে যে এসআই বা কোনো পুলিশ কর্মকর্তারা আমার কোলা ইউনিয়নের কোনো বিচার তারা এই থানায় নিয়ে সম্পূর্ণ করার এখতিয়ার তাদের আছে। এই বিষয়টা ক্লিয়ার করবেন, ঠিক আছে? আমি মনে করি আমরা জনপ্রতিনিধি, জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে।